ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে ফেডেরিকো ভালভার্দে বলেছিলেন যে অক্টোবরে বার্সেলোনার বিপক্ষে 4-0 ব্যবধানের পরাজয়টা তাকে রাতে ঘুমাতে দেয়নি। তবে সেই 4-0 ব্যবধানের পরাজয়ের প্রতিশোধ নিতে এসে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সার কাছে আবারও উড়ে গেল রিয়াল মাদ্রিদ। রীতিমতো 5-2 ব্যবধানে এবার বার্সেলোনা রিয়ালের উপরে একটা ধ্বংসযজ্ঞ যেন চালালো। ফেডে ভালভার্দের ঘুম গত রাতে হয়েছে কিনা সেটা আমরা জানি না, তবে বার্সা সমর্থকরা নিশ্চয়ই একটা চমৎকার ঘুম পেয়েছেন রাতে। তবে এই মুহূর্তে প্যাভিলিয়নের এই ভিডিওতে আমরা এসেছি বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের এই চমৎকার ম্যাচটার ম্যাচ পরবর্তী আলোচনাগুলোই নিয়ে, যেখানে আমরা পরিসংখ্যানের পাশাপাশি কথা বলবো ট্যাকটিক্যাল বিশ্লেষণগুলো নিয়ে। প্যাভিলিয়নের এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন এবং আমার সাথে আছেন তাহারিম বিন রেজা। শুরুটা করতে চাই তাহারিমকে দিয়েই এবং এই ম্যাচের পরিসংখ্যানটা আসলে কেমন ছিল সেটা দিয়েই আপনাকে শুরু করতে চাচ্ছি।
এই ম্যাচের পরিসংখ্যান যেটা বলছে, প্রথমার্ধে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হলো। বার্সেলোনা রিয়াল মাদ্রিদ থেকে অনেকটাই এগিয়েছিল। বল দখল, big chance creation, shots on target, এইগুলোতে বার্সেলোনার আধিপত্য কিন্তু প্রথমার্ধে দেখা যায়। বার্সেলোনার এই আধিপত্যের ফলাফল কিন্তু স্কোরবোর্ডেও দেখা যায়। প্রথমার্ধে বার্সেলোনা 4-1 গোলে একটা বিশাল লিড নিয়ে নিয়েছিল। দ্বিতীয়ার্ধে রিয়াল মাদ্রিদের থেকে পরিসংখ্যানের দিক থেকে একটা ভালো কামব্যাক দেখা যায়। সেক্ষেত্রে দ্বিতীয়ার্ধের হিসাব যদি আমরা বলি, 1-1 গোলেরই কিন্তু সমতা ছিল, কিন্তু প্রথমার্ধে বার্সেলোনা ম্যাচের মোমেন্টাম কিন্তু পুরোটা নিজেদের করে নিয়েছিল।
এক্স্যাক্টলি, এবং সে ব্যাপারটা যদি আমরা দেখি যে বার্সেলোনা প্রথমার্ধে এত বেশি পজেশন কি কারণে রাখতে পেরেছিল, একটু যদি আমরা ট্যাকটিক্যাল বোর্ডের দিকে তাকাই সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একাদশটা আমরা আসলে প্রেডিক্ট করেছিলাম সেই একাদশ নিয়েই আসলে দুই দল মাঠে নেমেছে। প্রথমার্ধে বার্সেলোনা যখন প্রতিপক্ষের অর্ধে প্রেস করছিল, বিশেষ করে তাদের ডিফেন্ডার অথবা গোলরক্ষকের পায়ে যখন বল ছিল, সে সময় আমরা দেখেছি বার্সাকে ম্যান টু ম্যান প্রেস করতে, অর্থাৎ বার্সেলোনার ফরওয়ার্ড সেই লেভানডস্কি কিংবা তার পেছনে থাকা গাভি, তারা চেষ্টা করছিলেন তাদের গোলরক্ষক এবং সেন্টার ব্যাকদেরকে প্রেস করতে। অপরদিকে বার্সার দুই উইঙ্গার দুই ফুলব্যাককে প্রেস করছিলেন এবং এই প্রেসিং এর ফলে রিয়াল মাদ্রিদ বাধ্য হয়েছিল তাদের বিল্ড আপের ক্ষেত্রে লং বল স্ট্র্যাটেজিতে যেতে। এবং আমরা দেখলাম যে যখনই গোলকিক থেকে অথবা ডিফেন্ডারদের থেকে লং বলগুলো যাচ্ছিল রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড এমবাপ্পে, ভিনিসিয়াস বা রদ্রিগোর দিকে, তারা কেউই আসলে এরিয়ালে খুব একটা ভালো নন এবং সেই কারণে সেই লং বলগুলো বার্সেলোনার ডিফেন্ডার অথবা মিডফিল্ডাররাই আসলে উইন করছিলেন এবং এ কারণে বার্সার যে বল পজিশন সেটা প্রথমার্ধে বেশি ছিল। পাশাপাশি আমরা যদি মিডফিল্ডের দিকে তাকাই সেক্ষেত্রে দু দলই আসলে নেমেছিল তিনজন করে মিডফিল্ডার নিয়ে। সেক্ষেত্রে কামাভিঙ্গা এবং ভালভার্দে, বেলিংহাম তাদের বিপরীতে বার্সার হয়েছিলেন পেদ্রি, কাসাদো এবং গাভি। এবং এক্ষেত্রেও একটা 3 vs 3 battle ছিল এবং এই ব্যাটেলটাতেও বার্সেলোনার মিডফিল্ডাররা জয়ী হয়েছেন নিরঙ্কুশভাবেই। এবং এক্ষেত্রেও যে প্রেসিং অথবা বল পজেশন সব দিক থেকেই বার্সার মিডফিল্ডাররা এগিয়েছিলেন এবং খুব দ্রুত ডিফেন্ডারদের থেকে বল তারা দখল করে সেটা তারা দিয়ে দিচ্ছিলেন ফরওয়ার্ডদের উদ্দেশ্যে। সব মিলিয়ে বার্সেলোনা খুব চমৎকারভাবেই প্রথমার্ধে তাদের বল পজেশনটা বজায় রাখছিল এবং প্রথম 20 মিনিটের স্ট্যাটিস্টিক্স যদি আমরা বলি সেক্ষেত্রে বার্সার পজেশন ছিল 83%, রিয়াল মাদ্রিদের মাত্র 17%। তবে ম্যাচের ধারার অনেকটা বিপরীতেই আমরা বলতে পারি, সেক্ষেত্রে রিয়াল মাদ্রিদ ম্যাচের প্রথম গোলটা পেয়ে যায়।
ম্যাচের শুরু থেকে বার্সা খুব ভালো অ্যাটাক করলো, সেক্ষেত্রে প্রথম গোলটা কিন্তু রিয়াল মাদ্রিদ পেয়েছিল। আমরা প্রথমেই দেখেছি ম্যাচের প্রথম দিকেই কোর্তুয়া কিন্তু লামিনের একটা শট এবং রাফিনার একটা হেডার খুব ভালোভাবে ঠেকিয়ে দেন। এরপরে ম্যাচের 4 মিনিটে এমবাপ্পে খুব সুন্দর একটা বল পেয়ে সেখান থেকে শেজনিকে খুব কনফিডেন্টলি বিট করে, এমবাপ্পে থেকে এরকম ফিনিশিং আমরা আশা করি। সেক্ষেত্রে যেটা হয়েছিল, একটা কাউন্টার অ্যাটাকে ভিনিসিয়াস কাসাদোকে খুব ভালোভাবে কাটিয়ে যান। কাসাদো এক্ষেত্রে তার ডিফেন্সিভ ডিউটিটা পালন করতে ব্যর্থ হয়েছেন বলা যায়। তার একটা থ্রু বল এমবাপ্পেকে খুঁজে নেন, এমবাপ্পে খুব চমৎকারভাবে একটা ফিনিশিং করে ম্যাচের 4 মিনিটে রিয়াল মাদ্রিদকে এগিয়ে নিয়ে যান।
রাইট, এরপরে বার্সেলোনা ম্যাচের সমতায় ফিরতে সময় নেয় প্রায় 20 মিনিটের মতো। ম্যাচের 22 মিনিটেই আমরা দেখেছিলাম লামিন ইয়ামাল চমৎকার একটা গোল করে বার্সেলোনাকে ম্যাচের সমতায় ফেরান। তবে তার আগে আমরা যদি দেখি, সেক্ষেত্রে একটা চমৎকার পাস ছিল লেভানডস্কির কাছ থেকে। লেভানডস্কি একটু ড্রপ ডাউন করেছিলেন এবং সেক্ষেত্রে তিনি রুডিগারকে একটু বোকা বানিয়েই লামিনের উদ্দেশ্যে চমৎকার একটা পাস তিনি বের করে দেন এবং লামিন ইয়ামাল একেবারে মেসির মতো করেই যেন একটা চমৎকার ফিনিশিং করেন এবং 2017 সালে লিওনেল মেসির যে প্রথম গোলটা ছিল এল ক্লাসিকোতে, সেই গোলটাকে মনে করিয়ে দেওয়া একটা ফিনিশিং দেখলাম আমরা লামিনের কাছ থেকে এবং এরই মাধ্যমে বার্সেলোনা ম্যাচের সমতায় ফিরে আসে এবং অবশ্যই একটা কিন্তু তখনও বার্সার মূল খেলাটা আমরা কিন্তু দেখা শুরু করিনি।
ইনএফেক্টিভ প্রেসের কথা বলছিলেন, আমরা কিন্তু রিয়াল মাদ্রিদের থেকে এই জিনিসটা খুব কম আশা করি। প্রথম গোলের ক্ষেত্রে দেখা গিয়েছে লেভানডস্কিকে প্রেস না করার কারণে তিনি খুব বড় একটা স্পেস ফাঁকা পেয়ে যান এবং এক্ষেত্রে রুডিগারকে কমিট করতেই হয় এখানে। অ্যান্ড লামিন ইয়ামাল খুব সুন্দর করে এখানে একটা স্পেস নিয়ে যান অ্যান্ড এর ফলে যে গোলটা হয়। দ্বিতীয় গোলটার ক্ষেত্রেও সেম একটা ব্যাপার, গাভি খুব কুইক ছিলেন, কামাভিঙ্গা একটা পেনাল্টি কনসিড করেন এখানে। গাভির কুইকনেস এবং রিয়াল মাদ্রিদের প্লেয়ারদেরকে বারবারই দেখা গিয়েছে কোনো ইনএফেক্টিভ প্রেস করতে এবং হচ্ছে সেক্ষেত্রে ট্যাকেলগুলোতে খুব বেশি তারা কার্যকর ছিলেন না।
রাইট,
দ্বিতীয় গোলটা এইভাবেই পেনাল্টি কনসিড করে, যেক্ষেত্রে ভিআর এর কাছে যেতে হয় রেফারিকে এবং তিনি বার্সার পক্ষে একটি পেনাল্টি দেন এবং সেক্ষেত্রে পেনাল্টি থেকে স্কোর করেন লেভানডস্কি। আমরা গত প্রিভিউতে বলছিলাম যে বার্সার মোমেন্টাম গেইন করতে হলে লেভানডস্কিকে সেই চিরচেনা রূপে ফিরে আসতে হবে এবং লেভানডস্কি ফিরে এলেন সেই লন্ডো ভন্ডস্কি হয়ে। পেনাল্টি থেকে এক মুহূর্ত বেশি সময় নেননি, কোনো নো ফেক, একদম ডিরেক্ট শট কোর্তোয়াকে বিট করে বার্সা গোল লিড নিয়ে ফেলেন এখানে।
এক্স্যাক্টলি। এর বার্সার তৃতীয় গোলটা পেতে খুব বেশি দেরি হয়নি। লেভানডস্কির ওই গোলের পরপরই বার্সেলোনা পেয়ে যায় তাদের তৃতীয় গোলটা এবং সেক্ষেত্রে আমরা দেখেছিলাম জুলস কুন্দে তিনি মাঝমাঠের কিছুটা উপরে, অর্থাৎ এই জায়গাটা তিনি অবস্থান করছিলেন এবং রিয়ালের খেলোয়াড়রা তার আশেপাশে থাকলেও তাকে কেউই ভালোভাবে প্রেস করেননি এবং অনেকটা ফাঁকা অবস্থান থেকেই তিনি একটা ক্রস করেন, যে ক্রস থেকে চমৎকারভাবে ফিনিশিং করেন রাফিনহা। এক্ষেত্রে বলতে হয় রিয়াল মাদ্রিদের ফুলব্যাক লুকাস ভাস্কেজের কথা, তিনি আসলে একেবারেই মার্ক করতে পারেননি রাফিনহাকে এবং পাশাপাশি অরেলিও চুয়ামেনি তিনিও আসলে একেবারেই ভালোভাবে মার্ক করতে পারেননি। এই দুজনের মাঝখান দিয়েই রাফিনহা একটা চমৎকার রান নেন এবং পারফেক্ট ফিনিশিং করে বার্সাকে এগিয়ে দেন 3-1 ব্যবধানে। বার্সার গোল বন্যা তখনও শেষ হয়নি। ইনফ্যাক্ট প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে এসে বার্সেলোনা পেয়ে যায় তাদের চতুর্থ গোলটা এবং এই গোলে আমরা দেখতে পাই রিয়াল মাদ্রিদের ফুলব্যাকদের আসলে দুরবস্থা যেমন ছিল, তেমনি পাশাপাশি বার্সার আক্রমণের যে গতি, কাউন্টার অ্যাটাকে এবং দ্রুত ট্রানজিশনের যে ব্যাপারটা, সেটাও আমরা দেখতে পাই বার্সার কাছ থেকে।
একটা শর্ট কর্নার পেয়েছিল রিয়াল মাদ্রিদ, ইনফ্যাক্ট রদ্রিগো একটা শর্ট কর্নার নিতে চেয়েছিলেন, সেক্ষেত্রে ভালভার্দের উদ্দেশ্যে তিনি একটা পাস বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু ভালভার্দে আসলে কিছুক্ষণের জন্য হয়তো অন্যমনস্ক হয়ে পড়েছিলেন এবং তিনি বলটা রিসিভ করার আগেই লামিন ইয়ামাল বলটা রিসিভ করে তিনি একটা চমৎকার রান নেন। তিনি পাস দেন রাফিনহার উদ্দেশ্যে, রাফিনহা একটা চমৎকার রান নেন। ভালভার্দে চেষ্টা করেছিলেন একটা রিকভারি পেসের মাধ্যমে তাকে ইন্টারসেপ্ট করার, তিনি তাতে সফল হননি। সেখান থেকে বালদে বলটা পান এবং বলটা তিনি যখন জালে জড়িয়ে দেন, প্রথমার্ধে খেলা তখন প্রায় শেষ এবং বার্সেলোনা এগিয়ে গেছে 4-1 ব্যবধানে।
দ্বিতীয়ার্ধেও কিন্তু বার্সার গোল বন্যা থেমে যায়নি। বার্সা খুব সুন্দর প্রসেশনাল একটা গেম প্লে থেকে রাফিনহা অসাধারণ একটা গোল করে। সেক্ষেত্রে গোলকিপার থেকে বালদের কাছে একটা বল, বালদের সেই বলটা দেন মার্ক কাসাদোকে, এবং মার্ক কাসাদো, যেটা আমরা গত প্রিভিউতে বলছিলাম হয়তো এই দায়িত্বটা পেদ্রি পালন করবেন, ডিফেন্স সেরা পাস। আরও বলছিলাম রাফিনহার ইন বিহাইন্ড রানটা কতটা থ্রেট। অ্যানচেলত্তি গত এল ক্লাসিকো তো সেটা দেখেছেন, আমরা ভেবেছিলাম হয়তো সেটা আটকানোর কোনো একটা মেজার নিয়ে আসবেন, কিন্তু এবারেও তিনি ব্যর্থ হয়েছেন। রাফিনহা মার্ক কাসাদোর একটা অসাধারণ পাস থেকে দুটো ফেক দিয়ে সুন্দর করে একটি গোল স্কোর ফেলেন।
এক্স্যাক্টলি, এক্ষেত্রে লুকাস ভাস্কেজের কথা বলতে হয়। যখন এপাশে বালদে বলটা পেয়েছিলেন, লুকাস ভাস্কেজকে আমরা দেখেছিলাম তিনি সরাসরি প্রেস করতে চলে গিয়েছিলেন বালদেকে এবং তার পেছনে যে রাফিনহা ছিলেন, রাফিনহাকে তিনি অনেকটাই আনমার্কড অবস্থায় রেখে দেন এবং যে কারণে যখনই কাসাদো ওয়ান টাচ পাস দিয়ে দেন রাফিনহাকে, রাফিনহা চমৎকার একটা রান নেন এবং সেই রানটা যতক্ষণে চুয়ামেনি তাকে ট্র্যাক করতে চেষ্টা করলেন ততক্ষণে রাফিনহা পৌঁছে গেছেন একেবারে বক্সের ভিতর। সেখান থেকে চমৎকার ফিনিশিং এবং বার্সেলোনার 5 তারকা অর্থাৎ 5 স্টার বার্সেলোনা ততক্ষণে পূর্ণ হয়ে গেছে।
অবশ্যই এটা বলতেই হয় যে চুয়ামেনি কিন্তু রাফির সাথে পেসে কখনোই পারবেন না, এবং সে অ্যাকচুয়ালি কিন্তু ডিফেন্ডারও না, সে কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার। তো সেক্ষেত্রে এটা একটা এক্সপেরিমেন্ট বলতেই পারি, তাকে ডিফেন্সে খেলানো, সেক্ষেত্রে তিনি যে ব্যর্থ হয়েছেন এটা বলার অপেক্ষা রাখে না।
অবশ্যই পরবর্তীতে দেখা গেছে রাউল অ্যাসেন্সিওকে নামানো হয়েছিল ডিফেন্সের দায়িত্বটা পালন করার, কিন্তু ততক্ষণে আসলে ম্যাচটা পুরোপুরি ওভার হয়ে গেছে। বার্সেলোনা 5-1 ব্যবধানে এগিয়ে গেছে, যদিও রিয়াল মাদ্রিদ পরবর্তীতে একটা গোল শোধ করে অ্যান্ড thanks to Szczesny, তার একটা রেড কার্ডের কারণেই হয়তোবা বার্সেলোনা 10 জনের দলে পরিণত হয় এবং এ কারণে বার্সা আর কোনো গোল করতে সক্ষম হয়নি এই ম্যাচে। সেজনি রেড কার্ডের কথাটা যদি একটু বলি, সেক্ষেত্রে এমবাপের একটা চমৎকার রান ছিল এবং বার্সেলোনার দুই ডিফেন্ডার কুবার্সি এবং আরাউহো, যেহেতু ইনিগো মার্টিনেজের ইনজুরির কারণে আরাউহো এই ম্যাচে মাঠে নেমেছিলেন প্রথমার্ধেই, তাদের দুজনকেই কাটিয়ে তিনি বলটা নিয়ে প্রায় পোস্টের কাছাকাছি চলে যান এবং সেজনিকে সে সময় দুটো ডিসিশনের মধ্যে একটা ডিসিশন নিতে হতো, হয় তিনি গোল হজম করবেন তার জায়গায় দাঁড়িয়ে থেকে, অথবা সামনে এসে ট্যাকেল করার চেষ্টা করবেন এবং যে ট্যাকেলটা ব্যর্থ হলে তাকে রেড কার্ড দেখতে হবে। সেজনি সেটা জানতেন এবং জেনে শুনেই তিনি সামনে এসেছিলেন বক্সের বাইরে অনেকটা এই জায়গায় তিনি আসলে ফাউলটা করে বসেন এমবাপ্পেকে, তিনি বলে পা লাগাতে পারেননি, বলটা পাটা সরাসরি লেগে যায় এমবাপ্পের পায়ে এবং এক্স্যাক্টলি এমবাপ্পেকে তিনি আসলে একটা ফ্রি কিক আসলে গিফট করেন এবং নিজে রেড কার্ড দেখে মাঠ থেকে বের হয়ে যান।
তিনি এমবাপ্পের গতির কাছে একেবারেই পরাস্ত হন।
সেই ফ্রি কিক থেকেই কনভার্ট করে ফেলেন রদ্রিগো। রিয়াল মাদ্রিদকে কিছুক্ষণের জন্য হয়তো তিনি আশা দেখিয়েছিলেন, কিন্তু বার্সেলোনা ওয়াজ কনফিডেন্ট এবং হ্যান্সি ফ্লিকের যে সাবস্টিটিউশনগুলো আমরা দেখেছিলাম লামিন ইয়ামাল এবং গাভিকে সেই সময় তুলে নেন কোচ হ্যান্সি ফ্লিক। সে জায়গায় তিনি নামান ইনাকি পেনিয়া, অর্থাৎ যিনি সাবস্টিটিউট গোলরক্ষক, এবং তার সাথে দানি অলমোকে। 10 জনের বার্সেলোনা খেলতে থাকে 4-4-1 এই ফরমেশনে এবং এভাবেই আসলে ডিফেন্সিভ স্ট্রাকচারটা ঠিক রেখে বার্সেলোনা ম্যাচটা শেষ করে এবং রিয়াল মাদ্রিদকে 5-2 ব্যবধানে পরাজিত করে প্রথমবারের মতো সুপার কাপ ট্রফিটা জিতে নেয় বার্সেলোনা। তবে এই ম্যাচের আরও কয়েকটা ব্যাপার যদি আমরা দেখি, বিশেষ করে কিছু কি প্লেয়ারের কথা আমরা বলতে পারি, বিশেষ করে বার্সার দিকে আমরা যদি তাকাই, সেক্ষেত্রে রাফিনহা ছিলেন ম্যান অফ the match, দুটো গোল এবং একটা অ্যাসিস্ট আমরা দেখেছি রাফিনহার কাছ থেকে। অপরদিকে লেভানডস্কির কথা যদি বলি, তিনি বেশ কিছুদিন ধরেই ফিনিশিং এর দিক থেকে একটু দুর্বলতা দেখছিলাম আমরা তার, কিন্তু এই ম্যাচে লেভানডস্কি কিন্তু জ্বলে উঠেছিলেন।
লেভানডস্কি জ্বলে ওঠাটা আসলে এক্সপেক্টেড ছিল। এত বড় একটা ম্যাচে বার্সা যদি লেভানডস্কির মতো একটা ক্যালিবারের প্লেয়ারকে ব্যবহার না করতে পারে, তার থেকে কিছু না পায়, সেক্ষেত্রে বার্সা যে ব্যর্থ হবে এটাই কিন্তু স্বাভাবিক ছিল। আর লেভানডস্কি হিটম্যাপের দিকে যদি চোখ রাখি, লেভানডস্কি পুরোটা ম্যাচে কিন্তু অনেকটা নিচে নেমে এসে মিডফিল্ডে খেলেছেন, সেখান থেকে তিনি বল প্রোভাইডার রোলে কাজ করেছেন। যেই জায়গাতে হোসে মরিনহোর আমলে হ্যারি কেনকে খুব দেখা গেছে, তিনি হ্যারি কেন এবং সনের খুব ভালো একটা কম্বিনেশন, সেই লেভেলে লেভানডস্কি কিন্তু কখনোই ছিলেন না, কিন্তু ম্যাচের প্রয়োজনে তাকে কিন্তু সেই রোলটা প্লে করতে দেখা গিয়েছে এবং সেই রোলটা কিন্তু তিনি অনেক ভালোভাবে প্লে করেছেন। প্রথম গোলটার দিকে তাকালেই লামিনকে যে অসাধারণ বলটা তিনি দিয়েছেন, এইটা আসলে প্রশংসা করতেই হয়।
অবশ্যই লেভানডস্কি যখনই ড্রপ করেছেন একটু মিডফিল্ডে, তখনই বার্সা মিডফিল্ডে একটা নিউমেরিক্যাল সুপারিয়রিটি পেয়েছে। পাশাপাশি বার্সার দুই উইঙ্গার তারা কিন্তু রান নেওয়ার জন্য যথেষ্ট স্পেসও পেয়ে গিয়েছেন। সেই হিসেবে বলতে হয় লেভানডস্কি এই ম্যাচে একটা চমৎকার গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন। এবার যদি একটু রিয়াল মাদ্রিদের দিকে আসি, সেক্ষেত্রে কার্লো আনচেলত্তি বলেই দিয়েছেন যে রিয়াল মাদ্রিদের সেরা খেলোয়াড় ছিলেন কিলিয়ান এমবাপে, এবং সেটা আসলে সত্যি। যখনই রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের পায়ে, বিশেষ করে এমবাপের পায়ে বল গেছে, তখনই রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা একটু হলেও আশান্বিত হয়েছেন, বার্সা সমর্থকদের মনে একটু হলেও হয়তো ভয় ধরিয়ে দিয়েছে। তবে এই ম্যাচে একেবারেই হতাশ করেছেন জুড বেলিংহাম এবং সেক্ষেত্রে ডিফেন্ডার অরেলিয়ে চুয়ামেনি। অরেলিয়ে চুয়ামেনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও তিনি এই ম্যাচে খেলেছেন সেন্টার ব্যাক হিসেবে এবং একেবারেই তিনি ভালো করতে পারেননি। অপরদিকে জুড বেলিংহামের কথা যদি বলি, একটা রেয়ার বাজে ম্যাচ গেছে তার কাছ থেকে এবং মিডফিল্ডে খুব তিনি একটা সুবিধা করতে পারেননি। তার যে হাইট, সেখান থেকে তার এরিয়াল একটা সুবিধা নেওয়ার কথা, সেটাও তিনি খুব একটা নিতে পারেননি। সব মিলিয়ে একটা বাজে ম্যাচই গেছে জুড বেলিংহামের কাছ থেকে। তো সব মিলিয়ে এই ছিল প্যাভিলিয়নের আজকের আয়োজন। বার্সা সমর্থকরা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন যে হ্যান্সি ফ্লিকের এই দুর্দান্ত বার্সেলোনাকে নিয়ে আপনাদের মন্তব্য এবং মতামত। অপরদিকে রিয়াল মাদ্রিদের সাপোর্টাররা জানাতে পারেন যে কার্লো আনচেলত্তিকে আপনারা আদৌ আর ডাগআউটে চান কিনা, কিংবা রিয়াল মাদ্রিদের এই অবস্থা থেকে পরিত্রাণের উপায়টা কি হতে পারে। সব মিলিয়ে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনারা জানাতে পারেন আপনাদের কমেন্ট বক্সে। প্যাভিলিয়নের সাথেই থাকুন।